ছোট্ট অদ্রিকা ক্লাস UKG-তে পড়ে। ওর চোখে সবসময় একরাশ কৌতূহল আর মুখে হাজারটা প্রশ্ন। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে জানালার পাশে বসে বাইরে তাকিয়ে থাকে। কারণ ওর বাড়ির কাছেই আছে একটা স্কুল, অনন্যা এডুকেয়ার একাডেমি। সেই স্কুলে রঙিন ইউনিফর্ম, খোলা মাঠ আর জানালা দিয়ে দেখা যায় স্মার্ট ক্লাসরুম, যেখান থেকে হেসে হেসে বের হয় অনেক ছেলে মেয়ে। একদিন সন্ধ্যায় মা খাটে বসে জামা ভাঁজ করছিলেন। অদ্রিকা পাশে এসে বলল, মা, আমি অনন্যা এডুকেয়ারে যেতে চাই। মা অবাক হয়ে তাকালেন, তুই তো এখন যেখানে পড়ছিস ওখানেই তো ভালো আছিস, নতুন স্কুলে যাবি কেন? অদ্রিকা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, ওই স্কুলে রোজ নতুন কিছু শেখায়, বড় বড় ছবির বই, গান শেখায়, বিজ্ঞান দিয়ে খেলা করে। মা, আমি একদিন দেখে এসেছি, ওখানে পড়তে ইচ্ছা করে খুব। মা একটু চিন্তায় পড়লেন, নতুন স্কুল মানে তো অনেক ঝামেলা, ভর্তি পরীক্ষা, খরচ, যাতায়াত। কিন্তু অদ্রিকা হার মানার মেয়ে নয়। সে পরের দিন নিজের হাতে একটা চিঠি লিখে মায়ের সামনে পড়ল। প্রিয় মা, আমি জানি তুমি আমার জন্য সবচেয়ে ভালোটা চাও, কিন্তু অনন্যা এডুকেয়ারে গেলে আমি আরও ভালো শিখতে পারব।